জুলাই সনদের আইনি স্বীকৃতি ও গণভোটসহ পাঁচ দফা দাবিতে নির্বাচন কমিশনের ইসির কাছে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ আটটি রাজনৈতিক দল। আজ বৃহস্পতিবার সকালে আগারগাঁও মেট্রো স্টেশন থেকে মিছিল নিয়ে এসব দল ইসি ভবনের সামনে সমাবেশ করে স্মারকলিপি জমা দেয়। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আবদুল হালিম সাংবাদিকদের বলেন, জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন জরুরি। তিনি আরও বলেন, কেউ কেউ জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে আয়োজনের প্রস্তাব দিলেও জামায়াত মনে করে গণভোট আলাদা দিনে হওয়া উচিত, যাতে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ও শহীদদের রক্তের স্বীকৃতি যথাযথভাবে দেওয়া যায়। দলগুলো সংশোধিত আরপিও অনুযায়ী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা এবং উপদেষ্টা পরিষদ অনুমোদিত আরপিওতে কোনো পরিবর্তন না আনার আহ্বান জানায়। সমাবেশে উপস্থিত ছিলেন জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জাগপা, নেজামে ইসলাম পার্টি, ডেভেলপমেন্ট পার্টি ও বাংলাদেশ খেলাফত আন্দোলনের নেতারা। তারা জানান, জুলাই সনদ বাস্তবায়ন, অন্তর্বর্তী সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন ও গণভোট আয়োজন সহ দাবিগুলো আদায়ের জন্য আন্দোলন অব্যাহত থাকবে।